সারা পৃথিবীর সাথে মালদা জেলার বিভিন্ন মন্দিরে শুরু হয়ে গেছে আরাধনা। সকাল থেকে Malda শহরে বিনয় সরকার রোডের রাম মন্দিরে শুরু হয়ে গেছে পুজো। পাশাপাশি শহরের ফুলবাড়ি পাকুড়তলা এলাকায় চলছে রাম মন্দিরে পুজোর প্রস্তুতি। মালদার Engalsh Bazar শহরে হাটখোলা ঘোষপাড়াতে ধুমধাম করে রামলালার পুজো করা হয়। অন্যদিকে দক্ষিণ বালুচর হনুমান মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়।
ওম নমঃ পৃথিব্যৈ স্বাহা, ওম নমঃ শিবায় স্বাহা, স্বাহা ইদমগ্নে স্বাহা ইদম অগ্নে।
তুলসী শুচি নৈম জনক সুতম বড়ম ভোজ দিন বন্ধ দিন সদানৈব। ওম রামচন্দ্র দেবায় স্বাহা, ওম সীতা দেবী স্বাহা, ওম লক্ষণ দেবায় স্বাহা।
অযোধ্যায় ছিলেন, সেদিনের অযোধ্যা আজকে অযোধ্যা, সেদিনের কথা কি মনে পড়ছে আর আজকের দিনটা কিভাবে পালন করছেন?
বাবু যতদিন শরীর বেঁচে থাকবে ততদিন তখনকার মানে ওই বিরানব্বই সালের ঘটনা কেউ কিন্তু ভুলতে পারবে না।
আপনি গেছিলেন সেদিন?
আমরা গিয়েছিলাম, লাঠির বায়ু খেয়েছি, অনেক আমার চেয়ে একটু বেশি ভাগ্যশালী যারা ছিল তারা কিন্তু ওই রামের নামে কিন্তু চলেই গেল। যাই হোক, রামকে অনেক আমাদের সাথে একটু কি ছিল, অনেক কাজ করানোর কথা ছিল, যার জন্য আমরা বেঁচে গেলাম। না হলে যেদিন কোঠারি বন্ধুরা যেদিন শহীদ হয়ে যায়, রামের জন্য যেদিন প্রাণ ত্যাগ করে দেয়, সেদিন কিন্তু আমরাও ছিলাম। হ্যাঁ, তখন কিন্তু আমি কিন্তু এখান থেকে গিয়েছিলাম, এখান থেকে বেনারসে গিয়েছিলাম, কেন কি বেনারসে বারে বারে আমরা যাই, আমাদের ওখানে আশ্রম আছে, ওখান থেকে লেখাপড়া করেছি। কিন্তু আমি তো এখানে চলে এসেছিলাম পঁচাশি সালে, পঁচাশি সাল থেকে এখানেই আছি। কিন্তু তখন আমরা এখান থেকে গিয়েছিলাম, কেন কি অনেক বন্ধু বান্ধবরা এখানে তো বাবু রামায়ণ পাঠ চললো, সুন্দরকাণ্ড পাঠ কান পাঠ হলো, হ্যাঁ জ্যোতি চলছে, অনবরত জ্যোতি চলছে, ভক্তরা আসছেন, জ্যোতি দিচ্ছেন, প্রসাদ নিচ্ছেন।
আজকে কি কি প্রোগ্রাম নেওয়া হচ্ছে?
আবার কিন্তু এখন টাইম হয়ে গেল, অন্ন ভোগ লাগবে, আর সব ভক্তরা আসবে, সব প্রসাদ নিবে, এখানে বসিয়ে প্রসাদ খাওয়ানো হবে। আর এই তো চলছে।
একটা ঐতিহাসিক দিন আজকে।
ও বেলা ও বেলা আপনার ধরেন কি দীপযজ্ঞ হবে, সব এমনি সব বাড়ি বাড়িতেই করছে, কিন্তু তাও আমাদের তো ওখান থেকেও একটু সংকেত আছে যে না, যত ডিস্ট্রিক্টের ভিতরে রাম মন্দির আছে ওখানে ওই রকমই করতে হবে। কেন কি ভক্তদের তো অতটা ভক্তরা ওখানে তো ঢুকতেই পারবে না, কোটি কোটি।
আপনার নাম?
বলছি আজকে রাম অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠিত, মালদায় কি অনুষ্ঠান রেখেছেন আপনারা, কি কি হবে
জয় বজরংবলী, জয় শ্রীরাম। আমাদের মন্দির বজরংবলী মন্দির, এখানেও রামজির প্রতিষ্ঠা আছে, মূর্তি আছে। আজকে আমরা পুজো পাঠ করব, ভোগ প্রসাদ সব ভক্তরা আসে, ভোগ প্রসাদ দিবে, আরতি পুজো সব করবে।
সারাদিন ব্যাপী, কি কি হবে, কি ধরনের অনুষ্ঠান?
সারাদিনই ভোগ প্রসাদ ভক্তরা আসে, যেভাবে আসবে ভোগ লাগাবো, প্রসাদ দিব, আশীর্বাদ করব। আর রাত্রেও সন্ধ্যার সময় ফির আরতি পুজো হবে।
এই অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত, কি বলবেন,
ওটা তো খুব সৌভাগ্য যে পাঁচশো বছর পরে আমরা এটা মন্দিরটা আমাদের সামনে হলো। সবারই ভক্তদের সবারই আনন্দ আছে যে রামজির প্রতিষ্ঠা মন্দির, নতুন মন্দির, ভব্য মন্দির হয়ে গেল। নতুন কি ওর মধ্যে কিছু বলার নাই, আমাদের সব খুশি আছে, সবাই বাচ্চা বাচ্চা খুশি আছে যে এটা রামজির প্রতিষ্ঠা মন্দিরটা হয়ে গেল।
কাকে ধন্যবাদ জানাবেন?
একে সব একশো চল্লিশ করোড় জনতা কে ধন্যবাদ আছে, সবারই সহযোগে সবারই হয়ে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.